নমস্কার বন্ধুরা, আমি প্রমিলা, Promila Kitchen থেকে বলছি। আজকের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিংড়ি মাছের বড়ার তরকারি। আপনারা দেখে নিন কিভাবে আমি বানাচ্ছি জিনিসটা। প্রথমে আমি চিংড়ি মাছটাকে বেটে নিচ্ছি এইভাবে করে, দেখুন এইভাবে পেস্ট করেছি চিংড়ি। আমি এবারে এক প্লেট, ছোট প্লেটের এক প্লেট বেসন নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে মিক্সড করছি। দেখুন আপনারা এইভাবে করে মিক্সড করে নেবেন, এভাবে করে। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুন পেঁয়াজ বাটা। দেখুন আপনারা এইভাবে করে দিয়ে দেবেন। আর আর অল্প একটু দিয়ে দিলাম এক চামচ, আর হাফ চামচ দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা। এর মধ্যে এক চামচ নুন দিয়ে দেবো। এর মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে ভালো করে হাত দিয়ে এটা মিক্সড করে নেব আমি। এটা ভালো করে মাখিয়ে নেব হাত দিয়ে, এইভাবে করে, এইভাবে করে আপনারা মাখিয়ে নেবেন ভালো করে। এইভাবে করে মাখাবেন, সবটাই যেন মিলিয়ে যায় বেসনের সাথে। মাখানোর পরে এরকম হয়ে গেছে, দেখুন আপনারা, আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। প্রথমে কড়াটা গরম হলে বেশ পরিমাণ মতন তেল দিয়ে দেবেন আপনারা, এরকম আমি এরকম দিয়েছি। ভালো করে তেলটাকে গরম করে তারপরে এই মাখানো পেস্টটা তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেবেন। আমি যেভাবে দিচ্ছি আপনারা দেখুন, দেখুন কিভাবে দিচ্ছি আমি, এইভাবে করে দিতে হবে আপনাদের, এইভাবে করে প্রতিটা জায়গায় ভালোভাবে গোল গোল করে আপনারা এইভাবে করে দেবেন। আমি যেভাবে দিচ্ছি এরকম করে করে ভালো করে আপনারা দিন। দেখুন আমি এবার লাল লাল করে ভেজে নিয়েছি, উল্টে পাল্টে দিচ্ছি। আপনারা ভালো করে এইভাবে দেখে নিন আমি যেভাবে করছি। দেখুন দেখুন আমি সবকটাই উল্টে পাল্টে দিচ্ছি, লাল লাল করে ভাজা করে দিচ্ছি। দেখুন লাল লাল হয়ে গেছে এক পিঠ। এইভাবে করে করবেন আপনারা, লাল লাল সবকটাই উল্টে দিচ্ছি আমি, এইভাবে করে সবগুলোই উল্টে দেবেন। এক পিঠ পুরো লাল হয়ে গেছে, কালার চলে এসছে এক পিঠ।
এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এইভাবে সবকটাই আমি তুলে নেব। দেখুন এটা লাল লাল করে ভেজে নিয়েছি, পুরোটাই তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন আপনারা, চিংড়ি মাছের বড়াটা আমি তৈরি করে নিয়েছি বেটে। এইভাবেই দেখতে হবে লাল লাল করে। আলুগুলো তেলেতে ছেড়ে দিতে হবে আর লাল লাল করে ভেজে নিতে হবে আলুগুলো। এক চামচ নুন দিয়ে দেবো আলুর মধ্যে, ভালোভাবে করে ভেজে নেব। নুন দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভাজবো আলুগুলো। দেখুন আপনারা, আলুটা আমি কেমন লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা ভেজে নেওয়ার পর আলুটা ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা, গরম গরম মশলা গোটা, সব দিয়ে নেড়ে চেড়ে নেব। ভালো করে লাল লাল করে এগুলো ভেজে নেব ভালোভাবে। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দেওয়ার পর ভালোভাবে এইভাবে আলুর সাথে নেড়ে চেড়ে নেব আমি। আপনারাও এইভাবে নেড়ে নেবেন। দেখুন লাল লাল করে ভাজা হয়ে এসছে ফোড়নগুলো সব। আদা, রসুন, পেঁয়াজ বাটাটা এবার আমি ছেড়ে দেব। বেটে রেখেছিলাম, এটা পুরোটাই দিয়ে দিচ্ছি, যতটাই বেটে রেখেছি আদা রসুন পেঁয়াজ বাটাটা এবার সবটাই দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেবো দিয়ে এবার আমি যে টমেটোটা বেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে এবার নেড়ে চেড়ে নেবো ভালো করে, মশলার সাথে মিক্স করে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো মশলাটা কষানোর জন্যে।
এক চামচ জিরে গুঁড়ো দেব। এবার দিয়ে ভালো করে এটা কষাবো। দেখুন কি সুন্দর, যতক্ষণ না তেল ছেড়ে আসছে মশলা থেকে ততক্ষণ আপনারা কষাতে থাকবেন এইভাবে। এক চামচ চিনি দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এর মধ্যে ভালো করে কষাবো। কালারটা আসবে চিনিটা দিলে। দেখুন এবার আপনারা কেমন ভাজা ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে এসছে কষানোর পর। এবার আমি এর মধ্যে একটু জল মিশিয়ে দেব, দিয়ে দেব। কষানো হয়ে গেছে, জলটা দেব এতে। বেশ ভালো পরিমাণে জল দিচ্ছি, আপনারা এইভাবেই দেবেন। এবার জল দেওয়ার পর ঢাকনাটা দিয়ে দিচ্ছি, যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপরে বড়াগুলো দেওয়া হবে। এটা খুলে নিয়ে আমি বড়াগুলো সব দিয়ে দেবো একে একে। দেখুন আপনারা এইভাবে করে দেবেন, দিয়ে ভালো করে মিলিয়ে দেবেন এর সাথে। দিয়ে আর কিছুক্ষণের জন্য আর একবার ঢাকনা দিয়ে দেবো আমি। এবার ঢাকনাটা খুলে গরম মশলা আমি দিয়ে দেবো এর মধ্যে ভালোভাবে। অল্প পরিমাণে দিচ্ছি, দেখুন সানরাইজের গরম মশলা দিলাম। এভাবে নেড়ে চেড়ে নেব গরম মশলা দেওয়ার পর। আমার কিন্তু বড়া চিংড়ি মাছের বড়ার তরকারি এটা একদম রেডি হয়ে এসছে। দেখুন কেমন ফুলে ফুলে গেছে ঝোলে দিতে বড়াগুলো। দেখুন হয়ে গেছে চিংড়ি মাছের বড়ার তরকারিটা। এবার চিংড়ি মাছের বড়ার তরকারি আমাদের তৈরি হয়ে গেছে। আপনারা এইভাবে বাড়িতে গরম গরম তৈরি করে খাবেন গরম ভাতের সাথে, দেখবেন দুপুরের গরম ভাতে খুবই ভালো লাগবে, সুস্বাদু একটা রান্না।